গ্যারেজ বা রাস্তায় সারি সারি গাড়ি দেখেছেন, কিন্তু রাস্তা ভরা প্লেন আর প্লেন, এমন দৃশ্য কি কখনো দেখেছেন? করার বিষয় হচ্ছে যে এমন একটি গ্রাম রয়েছে যেখানে প্রত্যেকেরই আছে নিজস্ব বিমান। বাস, প্রাইভেট কার কিংবা মোটরসাইকেল হোক না কেন, প্লেন আর নৌযান ছাড়া সব যানবাহনকেই যানজটের সমস্যার মুখোমুখি হতে হয়। তাই অনেকেরই হয়তো খায়েশ জাগে যদি প্লেনে করে সব জায়গায় যেতে পারতাম। আর অনেকের কাছে অসম্ভব এই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের বিশেষ এক গ্রামের বাসিন্দারা। গ্রামটিতে ঢুকলেই দেখবেন রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছে সারি সারি প্লেন। সেগুলো কোনো সংস্থার বা সরকারের নয়, ওখানে যারা বসবাস করেন সবই তাদের নিজস্ব। এখানকার বাসিন্দারা কর্মস্থল সহ বাজার করতে কিংবা বেড়াতে যান প্লেনে চড়ে। ক্যালিফোর্নিয়ার ক্যামেরন এয়ার পার্ক নামের ওই এলাকায় গেলেই এমন দৃশ্য চোখে পড়বে। আরও একটা মজার ব্যাপার হলো, এই গ্রামের রাস্তার নামগুলো বিমান চালানোর সাথে সম্পর্কিত, যেমন বোয়িং রোড, সেসনা ড্রাইভ এবং আরও অনেক কিছু। ক্যামেরন এয়ার পার্কে বিমানে যাওয়া তেমন বড় কিছু নয়, এটি একটি গাড়ি চালানোর মতো কাজ। তাদের বাড়ির ভেতরে গ্যারেজের মতো বা বাড়ির সংস্পর্শে বাইরে এই হ্যাঙ্গার তৈরি করা হয়। প্লেনে থাকা বাসিন্দাদের কাজের জন্য বাহিরে যাওয়ার সময় গেট খোলার জন্য রিমোট ব্যবহার করা হয়। মূলত এই গ্রামের মানুষেরা এখানে বসবাস করে, কিন্তু এদের কর্মস্থল থাকে দেশ বিদেশের বিভিন্ন এলাকায়।